Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে রাত্রি প্রায় দশটা নাগাদ খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। হঠাৎ করে কুচু চিৎকার করে উঠলো। তো আমি বললাম কি হয়েছে, এত রাত্রে ডাকছিস কেন? তো যাই হোক বললো যে তুমি তাড়াতাড়ি চলে আসো, ভিডিও করবে। যে এই যে পুচকিটার মাথায় আছে, এটা অনেক ভালো লাগলো। এখন প্রায় রাত্রি এগারোটা দশ পনেরো মতন হয়ে গেছে। তো এখানে কাছাকাছি খুব সুন্দর একটা হোলির প্রোগ্রাম হয়, মানে অনুষ্ঠান হয়, পুজো হয় অনেক দিন ধরে, যাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে অনেক কিছু প্রোগ্রাম হয়। তো তার প্রত্যেক বছর না এবছরও খুব ধুমধাম করে ঘটোত্তোলন করতে এসছে, দেখতেই পাচ্ছ। খুবই মজা করে, আমার সত্যি ভীষণ ভালো লাগে। এখানে অনেক জায়গায় কিন্তু হোলির উৎসব হয়। তো যাই হোক, এরা আসছিল, হঠাৎ করে এখানে গাড়িটা ব্যাক করতে হয়। কেন ব্যাক করতে হয় তোমাদের সবটাই বলবো, তো চলো আগে দেখে নাও।
আসো আসো, ব্যাকা আসো, ব্যাকা আসো, ব্যাকা আসো, এই ব্যাকা আসো, বক্সের বাইরে ব্যাকা আসো।
সো ফ্রেন্ডস, ব্যাকে আসতে বলার কারণ হচ্ছে আমাদের পুকুর পাড়েও একটা পুজো হয়, দোল উৎসব। তো সামনে এমন একটা গেট করেছে যে এই বক্সটা যেতেই পারবে না, তাই আমাদের বাড়ির সামনে গলিটা রেখে দিল। আর বাকি বাজনাগুলো কিন্তু যাচ্ছে মন্দিরটায়। তো দেখতে থাকো বাকিটা। তো আবার আসছি। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই যে ভাইটা পোজ দিচ্ছে আমি ক্যামেরা করাতে, তো সত্যি ভালো লাগলো।
Happy Holi, happy Holi,
ball one two three start.
happy Holi.
Hello friends, good morning. আজকে হচ্ছে দোল উৎসব, দোল পূর্ণিমা। আমার তরফ থেকে সকলকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। সকলে তোমরা মন প্রাণ জুড়ে দোল খেলো, হোলি খেলো, বাট সাবধানে, চোখে যেন না পড়ে। অনেকের চোখ নষ্ট হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, তাই বলছি, প্রত্যেকেই বলছি সাবধানে রং খেলো। আর আজকে দিনটা যেন সকলেই ভালো কাটুক। তো যাই হোক, আমাদের পূর্ণিমাতে পুজো হয়, আজকে স্পেশালি দোল পূর্ণিমা, তাই ঠাকুরকে তো আগে আবির দিতে হবে, দোল রং লাগাতে হবে, তারপরে কিন্তু পুজোটা হবে। তো ফাইনালি আমি সকাল সকাল স্নান সেরে সব কিছু গোছগাছ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এই পুরোহিত মশাই চলে এসছেন, পুজোটাও শুরু হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি দোল পূর্ণিমাতে কিন্তু যেটা লাগে, পূর্ণিমাতে তো প্রত্যেক পূর্ণিমাতে আমাদের শিরনি প্রসাদ হয়, ফল হয়, তার সাথে এই যে চনা, বাতাসা, গজা, এই তিনটে কিন্তু মাস্ট লাগে দোল পূর্ণিমাতে। আর এই চনা বাতাসা কিন্তু রং মাখার মাখানোর সময় কিন্তু খাওয়াতে হয়, নিয়ম আছে আমাদের। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, পুরোহিত মশাই এই যে রং দিয়ে দিচ্ছে, মানে আবির দিয়ে দিচ্ছে প্রত্যেকটা ঠাকুরের, তারপরে কিন্তু পুজোটা শুরু করবে। তো একটুখানি পুজো ক্লিপটা তুলে ধরলাম, দেখতে থাকো, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো এবং দেখতে থেকো।
দেবীং সরস্বতী ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতা বিষ্ণু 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 ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তি সাধব নিত্যং সর্বকার্যেষু মাধব। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব। পূজা কর্মার্থং সংকল্পমহং করিষ্যে। সংকল্পিতার্থ সিদ্ধান্ত সিদ্ধাসন্তু মনোরথা শত্রুনয় বুদ্ধিনাশায় মিত্রানামুদয়ায় চ অয়মারম্ভ শুভম ভবতু শুভায় ভবতু। শাশ্বতা দক্ষস্তেন ধৃতচারুকলেবরং গুরবে নমঃ। এষ গন্ধং গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পং গুরবে সদা আমার নৈবেদ্যং গুরবে স্বাহা। পুণ্ডাচন ওঙ্কারনাথ গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঙ্কারনাথ গুরবে নমঃ। কলিতে মানব হবে পাপিষ্ঠ দুর্জন বিদগ্ধহীন মূর্খ আর কুপথে গমন।
অধর্মী হলে সবে অতল্প জীবন, কিরূপে করিবে তারা সুকৃতি অর্জন। ঋষি কহে পুরাইব তোমার বাসনা, সর্বজন হিতে দেখি তোমার কামনা। নারদের অনুরোধে কোন নারায়ণ, বিস্তারিয়া বলি এবে করহ শ্রবণ। যে ব্রত আচরি নর পাবে পরিত্রাণ, মহাপুণ্যময় ব্রত ওগো নারায়ণ। এই ব্রত করিলে খণ্ডে সর্বদুঃখ, অন্তিমে মোক্ষ পায় ইহকালে সুখ। অত নারায়ণ ব্রত মোক্ষ পায় নর, ব্রত কথা কহি শুন ওহে যোগী বর।
সো ফ্রেন্ডস, পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে প্রসাদ বেড়ে দেওয়া হচ্ছে কলা পাতায় করে। আজকে কিন্তু কোনো বাচ্চাদের প্রসাদ দেওয়া হচ্ছে না, কারণ বাচ্চাগুলো না সবাই স্কুল চলে গেছিলো, তাই প্রসাদ দিতে পারিনি। আর এই পুজোটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বৃহস্পতিবার দিন হয়ে গেছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় দুপুর বারোটা দশ মতন হয়ে গেছে। এই যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, তো আমি খাইনি বলে কেউ খায়নি, তাই এখন সবাই চা বিস্কুট খেয়ে নিব, দেখতেই পাচ্ছ। তারপর চা খেয়ে রেডি সেডি হয়ে নিয়েছি, কাকাকেও ফোন করে দিয়েছি, কারণ আমি যাবো একটু এম বাজারে। তো এই এম বাজারে আগের দিন একটা ড্রেস পছন্দ হয়েছিল, ওটা কিনে নিয়ে এসেছিলাম, বাট একটু আমাকে ফিটিংসটা হয়নি বলে আমি চেঞ্জ করে আরেকটা নিতে গেছিলাম। বাট ব্যাড লাক, আমার ভীষণই মন খারাপ করছে। আগের ড্রেসটা অনেক ভালো ছিল, এটা যে আমি এর মধ্যে নিয়ে চলে এসেছি আমার একটু পছন্দ হয়নি, বাট উপর থেকে ভালো লাগছিল। সো হ্যালো ফ্রেন্ডস, আমি কিন্তু বাড়ি চলে এসেছি আর ড্রেসটা একটু গায়ে পরছিলাম। আমি কিন্তু shopping mall এ খুব কম ড্রেস পরে দেখি, আমার লজ্জা লাগে, কেউ থাকলে একটু সাহস হয়, একা একা গেলে আমার অতটা সাহস হয় না। তো যাই হোক, আমি কিন্তু আগের দিন যে ড্রেসটা পছন্দ করে এনেছিলাম ওটা ভীষণই ভালো ছিল, বাট এটা দেখে মনে হলো এরকম টাইপের তো পরিনি, তাই নিয়ে নিয়েছি। আর এর প্রাইসটাও একটু বেশি, আগের ড্রেসের তুলনায় এই প্রাইসটা অনেকটা বেশি, বাট এটা যখন আমি পরছিলাম অতটা আমাকে শ্যুট করেনি, তো কিছু আর করার নেই, নিয়ে নিয়েছি, পরতে হবে। গরমকালে কিন্তু পরে আরাম লাগবে, হয়তো এতটা শ্যুট করবে না, মানে মানাবে না হয়তো, তো কিছু আর করার নেই, কিনে তো নিয়ে এসেছি তাই না। তো যাই হোক, নিয়ে নিয়েছি, আর তো চেঞ্জ করতে যাব না। আর আগের কী ড্রেস কিনেছিলাম ওটা একটা মিনি ব্লগে তোমাদের শেয়ার করে দিব, এখন দেখছি মিনি ব্লগগুলো সবাই দেখছে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এইটুকু রাখলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট ডে নতুন করে কোনো একটা ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। আজকে হোলি, প্রত্যেকে বলছি সাবধানে রং খেলো, হোলি খেলো, খুব এনজয় করো। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, টাটা।